Netrokona সদর উপজেলার রোহা ইউনিয়নে কৃষি কর্মকর্তা সুলতানের বাড়িতে সম্প্রতি দুদকের অভিযানে মেলে ৫টি কম্বাইন্ড harvester machine. তাদের দাবি, এই কৃষি কর্মকর্তা আত্মীয়দের নামে ১০টি সরকারি ভর্তুকি মূল্যের harvester machine বাগিয়ে নেন।
এটা একজন কৃষি অফিসারের বাড়ি, তার বাড়ির এই উঠানেই 5টা মেশিন রয়েছে।
তারা বাড়ি 10-12টা মেশিন সমানই তাই।
Netrokona য় মেশিনের দেখা মিললেও বাগেরহাটে ছবি তুলেই মেশিন গায়েব করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে। দুদক বলছে, শুধু ছবি তুলেই ১১টি মেশিন বাবদ প্রকল্পের প্রায় ৩ কোটি টাকা লোপাটের তথ্য পেয়েছে।
একজনের ভোটার আইডি কার্ড, একজনের অন্য অন্য তথ্যগুলো কালেক্ট করে তাকে 5 থেকে 10 হাজার টাকার বিনিময়ে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করিয়ে তাকে মেশিন দিয়ে ছবি ওঠায় এই মেশিনটা এখানে আর রাখা হয়নি, মেশিনটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
২০২০ সালে আওয়ামী লীগ সরকার কৃষকদের ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্রপাতি সরবরাহের জন্য ৩,০২০ কোটি টাকা ব্যয়ে ৫ বছরের একটি প্রকল্প গ্রহণ করে। তবে harvester machine সহ ৪০,০০০ কৃষি যন্ত্রপাতি বিতরণে পদে পদে ঘটেছে প্রকল্পে অনিয়ম দুর্নীতি। একযোগে ৬ জেলা দুদকের অভিযানে মিলেছে অসঙ্গতির প্রমাণ, আর বঞ্চিত হয়েছেন প্রকৃত কৃষকরা।
যেই যেই ক্ষেত্রে অনিয়ম এবং দুর্নীতির প্রমাণাদি পাওয়া গেছে সেগুলি সংক্রান্তে সে প্রতিবেদনে উপস্থাপন করে থাকে এবং এই প্রতিবেদন দুর্নীতি দমন কমিশনে উপস্থাপনের পর এ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হবে।
কৃষি অর্থনীতিবিদ জাহাঙ্গীর আলম খানের মতে, বিগত সময়ে এই প্রকল্পে অনিয়মের সঙ্গে জড়িত মূলহুতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে দুদককেই।
এই প্রকল্পটি সহায়ক এবং এই প্রকল্পটি চলমান রাখা দরকার। এটা যারা পরিচালনা করছে হয়তো তাদেরও সংশ্লিষ্টতা থাকতে পারে। তাহলে যে অনুসন্ধানটা হবে এটা সার্বিকভাবে একটা অনুসন্ধান হওয়া দরকার। যারাই এই কারসাজি করেছে তাদের সবাইকেই আইনের আওতায় নিয়ে আসা উচিত।
harvester machine বিতরণে অনিয়মের ঘটনায় ঠিকাদার ও প্রকল্প সংশ্লিষ্টদের বিরুদ্ধে দুদকে আরও একটি অনুসন্ধান চলমান রয়েছে। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।